প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলছি আমি মাহবুব রহমান, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের বিরুজুলি এলাকা থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মুক্তিযোদ্ধার বাড়িতে, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধার বাড়িতে দাঁড়িয়ে আছি। এই বাড়িতে কে বা কাহারা গতকাল রাত্রে গৃহপালিত পশু, ছাগল, মুরগি পালনের যে একটি ঘর, সেই গোয়ালঘর হিসেবে পরিচিত, সেই গোয়ালঘরের মধ্যে কে বা কাহারা রাত্রের আঁধারে আগুন লাগিয়ে দেয়।
এমন কোনো ইলেকট্রিকের জিনিসও নাই, এমন কোনো কয়েলও নাই। আমার এই ঘরের ভিতরে কোনো কিছু নাই। আমি শুধু এই ঘরের ভিতরে ছাগল, মুরগি, গরু, খড়ি, এটা রাখি, আমার এই ঘরের ভিতরে কিছুই নাই।
আচ্ছা, আগুনটা কখন লাগছে জানেন?
রাত্রে 4টার সময় ঘরে আগুন লাগাইছে। আমার ঘরের ভিতরে কোনো ইলেকট্রিকের কোনো জিনিস নাই, কোনো গ্যাসও নাই, কোনো কয়েলও নাই, কোনো কিচ্ছু নাই। এই ঘরের ভিতরে আমার ছাগল, গরু, 20-30টা মুরগি পালতাম, 20-30টা মুরগিও মারা গেছে। ছাগলের পেটে বাচ্চা ছিল দুইটা, দুই তিনটা ছাগল মারা গেছে, চারটা। আমার এই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধা স্ত্রী। আমার বাড়িতে কেন আগুন লাগাইছে আমি কইতে পারি না। এই ঘরের ভিতরে আমি, আমার ছেলে একজন পুলিশ, পুলিশের মা, একজন মুক্তিযোদ্ধা স্ত্রী আমি। আমার বাচ্চারা এই সবুজের মধ্যে আগুন লাগাইছে, আমি দেখি নাই। এই ঘরের ভিতরে কোনো কিছু নাই। আমি শুধু এই ঘরের ভিতরে ছাগল, মুরগি, গরু, খড়ি, এটা রাখি, আমার এই ঘরের ভিতরে কিছুই নাই। আমি সুস্থ বিচার চাই। আমি একজন মুক্তিযোদ্ধা স্ত্রী, আমার ছেলে পুলিশে চাকরি করে, আমার বাড়িতে কারা এই শত্রুতা করে এই আগুন লাগাইলো, আমার গরু মুরগি সব মারা গেছে।
আপনার কত টাকার ক্ষতি হয়েছে এনো?
আমার অনেক টাকার ক্ষতি হয়েছে, এটা আমি আমার মাথায় কাজ করে না, আমি তো বুঝি না। প্রশাসনের মাধ্যমে সুস্থ বিচার চাই।
কে বা কাহারা রাত্রের আঁধারে আগুন লাগিয়ে দেয়। এতে প্রায় তার চারটি ছাগল, গরু এবং 20 থেকে 30টি মুরগি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আরও কিছু জিনিসপত্র রাখা ছিল, সব মিলিয়ে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার মতো ক্ষতি সাধিত হয়েছে। দর্শক, এই মুক্তিযোদ্ধার পরিবারের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন এটার একটা প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি সঠিক বিচারের দাবি করছে। তাদের পরিবারের পক্ষ থেকে জানিয়েছেন, এখানে কিছু দুষ্কৃতকারী, মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী রয়েছেন, যারা এই কাজটি করতে পারে বলে তাদের ধারণা এবং তারা সন্দেহ করছেন যে তারাই করতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।